এই যে পরিপাকতন্ত্রের এখান থেকে শুরু করে লাস্ট পর্যন্ত, এই যে এটা হচ্ছে মলাশয়, হ্যাঁ, এখান থেকে এই যে মুখছিদ্র, মুখছিদ্র থেকে শুরু হয়ে এই যে লাস্ট পর্যন্ত যে পরিপাকতন্ত্রটা তুমি দেখতে পাচ্ছ, এখানের মধ্যে এই অংশটা হচ্ছে, এই যে এখানে এই যে পেঁচানো যে অংশটা দেখতে পাচ্ছ, এই জিনিসটা হচ্ছে ক্ষুদ্রান্ত্র এবং বৃহদান্ত্র এখানে একসাথে। হ্যাঁ, তা এখানে আমি যদি ক্ষুদ্রান্ত্রটা দেখি, শুধু ক্ষুদ্রান্ত্র দেখো বা স্মল ইন্টেস্টাইন, এটা তিনটা অংশ। এই যে ইউ আকৃতির একটা অংশ দেখতে পাচ্ছ না, এই জিনিসটা হচ্ছে ডিওডেনাম। এটা কি? ডিওডেনাম। এর পরের অংশটা হচ্ছে জেজুনাম এবং লাস্ট ওয়ান হচ্ছে ইলিয়াম। এই যে এই অংশটা হচ্ছে ইলিয়াম। ইলিয়ামের বানানটা দেখো, ইলিয়াম। তা আজকে আমরা যে জিনিসটা পড়বো সেটা হচ্ছে এই ইলিয়াম আমাদের মানবদেহে আরো একটা জায়গায় আছে, সেটা কোথায়? সেটা হচ্ছে কঙ্কালতন্ত্রে। এই যে টপিকটা, এটা আমরা ইন্টারমিডিয়েট বায়োলজির অধ্যায় 3-এ পড়ি, প্রাণীবিজ্ঞান অধ্যায় 3-এ। সেখানে আমরা ইলিয়ামটা পাই। আবার প্রাণীবিজ্ঞান অধ্যায় 7 নাম হচ্ছে চলন এবং অঙ্গচালনা, সেখানেও একটা আমরা ইলিয়াম পাই। দুইটার মধ্যে পার্থক্য কি আমরা এটা একটু দেখে নেই। এটা হচ্ছে ক্ষুদ্রান্ত্রের একটা অংশ, এটা হচ্ছে ক্ষুদ্রান্ত্রের একটা অংশ এই ইলিয়ামটা, এবং এর ক্ষুদ্রান্ত্রের কাজ আমরা জানি পরিপাকে হেল্প করা, রাইট? তাহলে এবং এটা একটা মাসেল, এটা একটা কি মাসেল, অনৈচ্ছিক পেশি বলি আমরা। তো আমরা এখন যদি আমরা আরেকটা ইলিয়াম যদি যাই, তো আমরা একটু দেখি, সবাই খেয়াল করো, আমরা বেসিক সিরিজের আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটার নাম হচ্ছে ইলিয়াম এবং ইলিয়ামের পার্থক্য লিখো। যদি তোমাকে বলা হয় ইলিয়াম এবং ইলিয়ামের পার্থক্য কি, হঠাৎ মাথায় হাত, আয় হায় এটা কি ইলিয়াম এবং ইলিয়াম, এটা আবার কি জিনিস? গরু ছাগলের পার্থক্য হতে পারে, হ্যাঁ, কাক ইগলের পার্থক্য হতে পারে, কিন্তু ইলিয়াম ইলিয়াম একই জিনিস, এটার আবার কি পার্থক্য? অনেকে মনে করে প্রশ্ন হয়তো ভুল আছে, প্রিন্টিং মিস্টেক বা টাইপিং মিস্টেক আছে। জি না, আসো দেখা যাক। এখানে আমরা যদি দেখি যে এই ইলিয়াম, তোমাকে যখন এরকম প্রশ্ন করবে প্রথমেই ধরে নিবা এটা কিন্তু টাইপিং মিস্টেক নয়। এখানে এই ইলিয়ামটা দুইটাই বাংলা লেখা থাকলেও এদের ইংরেজি নামের বানান কিন্তু সেম নয়। এদের ইংরেজি নামের বানান হচ্ছে, যেমন এটার ইংরেজি বানান হচ্ছে ILEUM, আর এটার ইংরেজি বানান হচ্ছে ILIUM। হ্যাঁ, তাহলে দেখো এই ই এবং এখানে আই, এই দুইটা বানান দিয়ে তোমাকে এদেরকে আলাদা করতে হবে কার কোনটা। এই ইলিয়ামটা হচ্ছে তোমার ক্ষুদ্রান্ত্রের অংশ। কিসের অংশ বলো? ক্ষুদ্রান্ত্রের অংশ। এবং ক্ষুদ্রান্ত্র হচ্ছে পরিপাকতন্ত্রের অংশ। কোন তন্ত্র? পরিপাক তন্ত্রের অংশ, রাইট? আর এটা হচ্ছে শ্রোণীচক্রের একটা অস্থি। এখন স্যার শ্রোণীচক্র কি? শ্রোণীচক্র হচ্ছে, আমরা দেখাবো অরিজিনাল মানব কঙ্কাল থেকে আমরা সেটা দেখাবো। শ্রোণীকক্ষ হচ্ছে মানব কঙ্কাল তন্ত্রের, অর্থাৎ এই যে আমি এটা লিখলাম কঙ্কাল তন্ত্রের একটা অংশ। তুমি দেখবা বইয়ে এই অধ্যায়টা, এই পরিপাকতন্ত্র যেখানে আলোচনা করা হয়েছে সেই অধ্যায়টা হচ্ছে প্রাণীবিজ্ঞান মানে জুলজি, জেড মানে জুলজি 3, যার নাম হচ্ছে পরিপাক ও শোষণ। হ্যাঁ, আর এই অধ্যায়টার নাম দেওয়া আছে, এটা হচ্ছে প্রাণীবিজ্ঞান অধ্যায় 7, জেড মানে জুলজি, আর এইটার নাম লেখা আছে চলন ও অঙ্গ চালনা। দেখো এখানেই কিন্তু আমরা সব জিনিস পেয়ে যাই। আমরা কিভাবে মনে রাখবো কি কাজ, জিনিসটা কি, সব কিন্তু এখানে আছে। কেমনে? আগে আমরা শ্রোণীচক্রটা একটু দেখি। আমার সামনে এখানে শ্রোণীচক্রটা, এই যে তোমরা একটু দেখো, এই যে এই দুইটা অস্থি, এটা হলো ডান পাশের শ্রোণী অস্থি, এটা হলো আমাদের বাম পাশের শ্রোণী অস্থি। এই দুইটা শ্রোণী অস্থি এভাবে যুক্ত থাকে এবং তৈরি করে শ্রোণী অস্থি চক্র বা শ্রোণী চক্র, যার অপর নাম হচ্ছে পেলভিক গার্ডেল। বলো কি নাম? Pelvic girdle. এটার অপর নাম পেলভিক বোন, শ্রোণী অস্থি, নিতম্ব অস্থি, হিপ বোন, কোমরের অস্থি। পাঁচটা নাম বললাম এই অস্থিটার নাম। এটা আমাদের এই জায়গায় থাকে একটা, এই জায়গায় থাকে একটা। আমাদের শ্রোণী অস্থি তাহলে কয়টি? দুইটি। দুইটি শ্রোণী অস্থি মিলে যখন এক হবে তখন আমরা সেটাকে বলবো শ্রোণী অস্থি চক্র, রাইট? চক্র মানে একাধিক থাকবে। তো এখন এটার নাম শ্রোণী অস্থি চক্র বা শ্রোণী চক্র বা পেলভিক গার্ডেল। আর আলাদা আলাদা হলে এদের নাম হবে শ্রোণী অস্থি বা পেলভিক বোন। আমাদের শ্রোণী অস্থি চক্র একটা, এই যে এটা একটা শ্রোণী অস্থি চক্র। তোমাকে যদি বলা হয় শ্রোণী অস্থি চক্র কয়টি, তখন তুমি বলবা একটি। আর যদি বলা হয় শ্রোণী অস্থি কয়টি, তুমি বলবা দুইটি। এখন এই যে শ্রোণী অস্থি দুটির মধ্যে এই শ্রোণী অস্থিটা দেখো, এই শ্রোণী অস্থির তিনটা অংশ। এটার নাম হচ্ছে ইলিয়াম। এটার নাম কি বলো? ইলিয়াম। এটার নাম ইসচিয়াম, এটার নাম পিউবিস। আমরা আজকে পড়বো এই অংশটা। এই অংশটার নাম যে ইলিয়াম, এই ইলিয়াম, এই ইলিয়াম I দিয়ে, হ্যাঁ। এবং এটা দেখো তুমি, এটা আমাদের কঙ্কালতন্ত্রের অংশ, এটা আমাদের চলন এবং অঙ্গ চালনাতে হেল্প করবে। ইলিয়াম যে অস্থির সাথে, মানে হিপ বোন বা শ্রোণী অস্থি, এখানে একটা গহ্বর আছে, এটার নাম হচ্ছে অ্যাসেটাবুলাম, যেখানে আমাদের দেহের সবচেয়ে লম্বা অস্থিটা যুক্ত থাকে। এটা হচ্ছে আমাদের দেহের সবচেয়ে লম্বা অস্থি। তোমরা কমেন্টে জানাবে এটার নাম কি। আমি নামটা এখানে উচ্চারণ করবো না, তোমরা কমেন্টে জানাবে। যে ভিডিও দেখতে পাচ্ছ একবার দেখিয়ে দিবে, একবার কমেন্ট করে জানিয়ে দিবে। এই যে জিনিসটা, এই জিনিসটার মাথাটা এখানে যুক্ত থাকে, এভাবে থাকে। হ্যাঁ, আমাদের দেহের সবচেয়ে লম্বা অস্থি, রাইট? এখন এখানে তাহলে চলনে হেল্প করতেছে, এটা আমরা বুঝতে পারতেছি। তাহলে আমরা যদি এখন বলি যে এই ইলিয়াম, এটা হচ্ছে ক্ষুদ্রান্ত্রের অংশ, যেটা পরিপাকতন্ত্রের অংশ, এক ধরনের মাসেল বা পেশি, আর এটার কাজ হচ্ছে পরিপাক এবং শোষণ। আর এই ইলিয়াম হচ্ছে শ্রোণীচক্রের অংশ এবং যেটা কঙ্কালতন্ত্রের অংশ, যেটা কাজ হচ্ছে চলন এবং অঙ্গচালনা। ওকে, তো এখন আমরা মনে রাখবো কেমনে? মনে রাখার জন্য দেখো, এই যে মনে রাখার জন্য আমরা এটা দিয়ে মনে রাখবো। এটা হচ্ছে ই, এটা হচ্ছে I. ই দিয়ে মনে রাখবা। দেখো ইংরেজি বর্ণমালাতে A B C D E F G H I, K আগে আসে? কে আগে আসে? ইটা আগে আসে। তাহলে ইটা আগে থাকবে, আইটা পরে থাকবে। শুনতে থাকো, ইটা যদি আগে থাকে আইটা পরে থাকে। এখন আগে কোন অধ্যায়? 3 অধ্যায় নাকি 7 অধ্যায়? 3 অধ্যায়। তাহলে ই ওয়ালাটা হবে তৃতীয় অধ্যায়ের, আইওয়ালাটা হবে কোন অধ্যায়ের? সপ্তম অধ্যায়ের। তো সপ্তম অধ্যায়ের নাম তো আমরা জানি, তৃতীয় অধ্যায়ের নামও আমরা জানি। তো তৃতীয় অধ্যায়ের নাম পরিপাক ও শোষণ। তাহলে ইওয়ালা যেটা ইলিয়াম, সেটা পরিপাক শোষণের সাথে জড়িত, তার মানে ক্ষুদ্রান্ত্রের অংশ। আর 7 মানে হচ্ছে চলন অঙ্গ চালনা, তাহলে আইওয়ালা যেটা ইলিয়াম, সেটা চলন অঙ্গ চালনার সাথে জড়িত, তার মানে শ্রোণীচক্র বা কঙ্কালতন্ত্রের সাথে রিলেটেড। That means আইওয়ালাটা হচ্ছে অস্থি, ইওয়ালাটা হচ্ছে পেশি। স্যার বুঝছি। আর কোনো ক্লু আছে? জি আছে। সেটা কিরকম? এই যে দেখো, খেয়াল করো, এখানে আমি যদি বলি যে এই ইটা একটু দেখো, ইটা দেখো তো কেমন পেঁচানো না? পেঁচানো কি থাকে? নাড়ি ভুঁড়ি থাকে, ক্ষুদ্রান্ত্র বৃহদন্ত্র এগুলো থাকে, সুতরাং এটা পরিপাকতন্ত্রের হবে। আর ওইটা দেখো আইকে যদি আমি ক্যাপিটাল লেটারে লিখি, এই যে এটা অস্থি অস্থি লাগে না? তো আইওয়ালা যেটা সেটা হবে অস্থি। বুঝা গেছে? আচ্ছা, তাহলে আমরা এবার সুন্দর করে এরকম একটা ছক বানিয়ে লিখে ফেলি কি কি আছে। ইলিয়াম কি, এই ইলিয়াম কি, এটা কিসের অংশ, কিসের অংশ, এদের কাজ কি, এগুলো একটু লিখে ফেলো তো, কোন তন্ত্রের অংশ। যেমন এই ইলিয়াম হলো পেশি, এই ইলিয়াম হলো অস্থি, এই ইলিয়াম কিসের? ক্ষুদ্রান্ত্রের। এই ইলিয়াম কিসের? শ্রোণী চক্রের বা শ্রোণী অস্থির। এই ইলিয়াম কোন তন্ত্রের? পরিপাকতন্ত্রের সাথে রিলেটেড। আর এটা কঙ্কালতন্ত্রের সাথে রিলেটেড। এটার কাজ হলো পরিপাক এবং শোষণ, এটার কাজ হলো চলন এবং অঙ্গ চালনা। কয়টা? চারটা পার্থক্য পরীক্ষা আসলে লিখতে হবে। তুমি যখন দেখবা বাংলায় লিখেছি সব, তুমি ইলিয়াম ইলিয়াম এভাবে লিখে সাথে ব্র্যাকেটে আমি যেভাবে লিখেছি ইংরেজিতে ইলিয়ামগুলো লিখে ফেলবা, তারপর তুমি পার্থক্য লিখবা। তাহলে মনে থাকবে। আশা করি এই জিনিসটা নিয়ে তোমাদের আর কোনো কনফিউশন হবে না। প্রচুর স্টুডেন্ট এটা নিয়ে কনফিউজড হয় এবং দেখা যায় ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়েও ফেলে, পরীক্ষা আসে নাই সেজন্য লিখতে হয় নাই, কিন্তু অ্যাডমিশনে গিয়ে ধরা খায়। ইংরেজি অক্ষর এটা দিয়ে, ইংরেজি এই শব্দটা দিয়ে জিজ্ঞেস করে এটা কি বা এটার কাজ কি, তখন দেখা যায় এগুলো সব গুলিয়ে ফেলেছে। তো এই জন্য এটা খেয়াল রাখবা, ভিডিওটা দেখো, প্রয়োজন আরেকবার দেখো, সেভ করে রাখো, হ্যাঁ, বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করো। আমি হচ্ছি Asif Jafar sir, PACEMAKER biology কেয়ারের পরিচালক। তোমরা এরকম ভিডিও মাঝে মধ্যে দেখবা অনলাইনে, আমাদের অফলাইন এবং অনলাইন দুই ক্ষেত্রেই আমাদের ক্লাসগুলো চলছে। এইচএসসি 27 এবং 26-এর এখন একাডেমিক ক্লাস চলছে, 25-এর অ্যাডমিশন ক্লাস টেস্ট, অ্যাডমিশনের ব্যাচগুলো চলছে। আমাদের ঠিকানা হচ্ছে চকবাজার গুলজার টাওয়ারের ষষ্ঠতলা, চট্টগ্রাম। আর অনলাইনে আমাদের আলাদা ওয়েবসাইট ভিত্তিক আমাদের আলাদা প্রিমিয়াম ক্লাস এখন চলছে এবং ভর্তিও আমরা নিচ্ছি মাশাআল্লাহ। অনলাইনে যারা পড়ে ওরা অফলাইনে এক্সাম দিয়ে যায়, আর অনলাইনেও আমাদের ওয়েবসাইটে এক্সাম দেওয়ার সুযোগ আছে। অর্থাৎ আমাদের সব কিছু প্ল্যান করা এবং রেডি করা সংগঠিত। আমরা এখন কিছু জিনিস যেগুলো স্টুডেন্টদেরকে কমনলি জানিয়ে দেওয়া উচিত, কিছু বেসিক ভুল যে জিনিসগুলোতে স্টুডেন্টরা প্রায় ভুল করে এবং খেয়াল করে না, এই জিনিসগুলো নিয়ে আমরা বেসিক সিরিজ, এই যে বেসিক সিরিজ এটা আমরা শুরু করেছি। আমরা এরকম চেষ্টা করব সময় ফ্রি পেলে আমরা এরকম ভিডিও আরও বানানোর জন্য তোমাদের জন্য। যদি তোমাদের অনুপ্রেরণা পাই, তোমরা যদি শেয়ার দিয়ে বন্ধু বান্ধবদের সাথে জানিয়ে আমাদের ক্লাসগুলো আরও অনেক বেশি স্টুডেন্টের কাছে পৌঁছে দিয়ে যদি তোমরা এই ব্যাপারটাতে আমাদেরকে ইন্সপায়ার করো, আমরা চেষ্টা করব। ভালো থাকবা, আসসালামু আলাইকুম।